Hey guys, welcome back to my new video. চড়া রোদ্দুরে এসেছি ব্ল্যাঙ্কেট ছাদে দিতে, কারণ কদিন ধরে ব্ল্যাঙ্কেট তো আর ভালো এখন গায়ে দেওয়া যাচ্ছে না, তো সেই কারণে ভাবছি ব্ল্যাঙ্কেটটা কদিন রোদ্দুরে ভালো করে খাইয়ে নিয়ে ইয়ে করি, তোমার কি বলে তুলে দেব। তো সেই কারণে যে ব্ল্যাঙ্কেট ছাদে নিয়ে চলে আসা হয়েছে, রোদ্দুরে দিয়ে আজকে তুলে দেবো। গাছে স্ট্র স্ট্রবেরি পেকেছিল, দেখি সে স্ট্রবেরিটা তোলা যায় নাকি। এই দেখো পেকে পুরো লাল টস টস করছে, খারাপ হয়ে যাচ্ছে। এত বাজে শুয়া পোকা টোকাই খেয়ে নিচ্ছে। তো ধর এর আগেরগুলোও খেতে পারিনি, আর এবারেরটাও সেম খেতে পারবো না, শুয়া পোকাই খেয়ে নিচ্ছে। আর এটা এই যে আদা পাখা রয়েছে, একে যাতে আর কেউ না খায়, নিজের খাওয়ার ইচ্ছা আছে, জানি না বাট কি হবে। সূর্য এখন প্রায় মাঠের মানে মাথার ওপরে, মাঠে না মাথার ওপরে। আর বিছানা কাঁথা তুলে ছাদে এসেছি, ঘরটা গিয়ে ঝাড় দেবো। আর এই যে ব্ল্যাঙ্কেট রোদ্দুরে দিয়ে গেছি, কারণ এই দু চার দিন একটু রোদ্দুর খাইয়ে ব্ল্যাঙ্কেট ভাঁজ করে ওপরে তুলে দিতে হবে, কারণ যে পরিমাণে গরম পড়ে গেছে আর ব্ল্যাঙ্কেট এখন গায়ে দেওয়া যাচ্ছে না। তো চলো এখন নিচে যাই, গিয়ে নিচে গিয়ে কিছু কাজ আছে সে কাজগুলো কমপ্লিট করি। আর সাথে একটু গরম গরম ভাব পড়ে গেছে, আর এই যে সব পড়ে যাচ্ছে। আর এই দেখো আমাদের পেছনের বাড়ি আম গাছটা কত বড় বড় আম হয়েছে, তোমাদের একবার দেখাই, দেখো শুধু। এই দেখো এই আম গাছের বউলে কি বড় বড় আম হয়েছে, দেখেছো? দেখো না, প্রচুর বড় বড় আম হয়েছে। আর এদিকে এখনো পুচকিরি পুচকিরি বোল। তো চলো নিচে যাওয়া যাক, অনেকটা বেলা হয়ে গেছে, এবার ঘরের কাজ করি। আর এই দেখো একটু আগে ওই একটা কোকিল এসে পেঁপে গাছ থেকে পেঁপেটাকে কেমন খেয়ে চলে গেল। ভাবছে একটা পাকা পেঁপে খাবো, কিন্তু একটু পাকার জোগাড় নেই, তার আগেই খেয়ে নিয়ে চলে যাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ কেমন খেয়ে নিয়েছে।
কোকিলে খাচ্ছিল একটা কোকিলা, আমার মন ভাঙাইয়া নিল রে পোড়ার কোকিলে। আর সামনে কোনো একটা পেঁপেও নাই যে পারবো পেরে আজকে একটু খাবো, নেই। তো চলো নিচে যাওয়া যাক। চারদিকের weather just wow wow wow. আর আমি কোথায় উঠেছি দেখো, আমি পড়লে মজা হবে যেদিন শ্মশান ঘাটে হয়ে যাবে সব, বুঝছো? এই দেখো আমি কোথা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। চলো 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 চলো, বেশি কি জানি যখনই জানি তুমি আমার সব। আমাদের কাছেও গুড়ি গুড়ি আম এসছে দেখো, গুড়ি গুড়ি আম, গুড়ি গুড়ি। ওয়াও, এবার আমাদের কাছে আম হবে তার মানে বোঝা যাচ্ছে। কিন্তু একটাই দুঃখ, আমার দেওর এবছরে বাড়ি আসবে না, মানে দেওর আর দেওরের মেয়ে আর আমার যা। মেয়েটা তো এইসবে পাঁচ বছর পড়বে, এখনও তো অনেক ছোট, বাট ও বাড়ি থাকলে খুব মজা করে আমগুলো খেত, কিন্তু এবছর সে বাড়ি ফিরবে না, এটাই মনটা খারাপ যে এত আম মেয়েটা আমার খেতে পাবে না। দেখি পাঠানোও যায় না, নষ্ট হয়ে যায়। কিন্তু এই যে গাছের আম, সে বাড়ি থাকলে কত আনন্দ করে খেত। প্রত্যেক বছর আসে, কিন্তু এবছরে কোনো কারণে ওরা আসবে না একটু, আর কি করা যাবে। আমাদেরও ভেতরে ভেতরে ভালোই আম হয়েছে। হ্যাঁ guys, good morning, welcome back to my new video. আজ হচ্ছে রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠে এসেছিলাম ছাদে। একটু সকাল থেকে মানে সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু ছাদে আসি, আর ওই যে দূরে লাল লাল ফুলগুলো দেখতে পাচ্ছি, ওগুলো হচ্ছে ওই পলাশ শাল, মানে ওইটা হচ্ছে সেই শিমুল তুলোর শিমুল ফুল, মানে শিমুল তুলোর ফুল। আর এখানে দুটো গাছ আছে আর ফুটেছে, সারা গাছটা সুন্দর লালে লাল হয়ে আছে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে ওই সাতটা থেকে সাড়ে সাতটা, ঠিক আছে। সেখানে সূর্য মামা এতটাই রেগে আছে, আর গলার আওয়াজ এখনও ঠিক হয়নি, একটু অ্যাডজাস্ট করে নিও। সূর্য মামা এতটাই রেগে আছে, আর সারা ছাদে কি হয়েছে, আম গাছের বোলগুলো শুকনো হয়ে গেছে, আর যেহেতু কালকে ওই একটু ঝোড়ো হাওয়া দিয়েছে, তো সারা ছাদময় এই যে আমের বোল। ওদিক থেকে নরম ঝাঁটাতে ঝাড় দিয়ে দিয়ে এখানে জড়ো করেছে, আর ওদিকে নিয়ে যেতে পারছি না, তাই নিয়ে এলাম এই মোটা শক্ত ঝাড়ুটা, এটাতে ঝাড় দিয়ে দেবো। আর দিয়ে যাবো হচ্ছে নিচে, নিচে সিঁড়িতে প্রচুর নোংরা। এবার সামনে ক্যামেরাটা করি। তো সকালে বললাম সব কাজকর্ম মিটিয়ে নিয়ে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, হাতে ব্যাগ বাজার করার জন্য। তো চলো বাজার কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর রাস্তার মধ্যে তো যাচ্ছি, সেরকম কেউ নেই, ফাঁকা। আর একটু সকাল সকালই বাজার করতে বেরিয়েছি, কারণ একটু সকালে গেলে টাটকা সবজি সব কিছু পাওয়া যায়, তাই। তো চলো বাজারে যাওয়া যাক, কি সবজি পাই না পাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব।